কষ্ট করে আমরার লালন পালন করছইন, আপনারা সবে দেখছইন, যারা আছে।
এশিয়া কাপ চলাকালে শ্রীলঙ্কার ক্রিকেটার দুনিত ওয়েল্লালাগের বাবা সুরাঙ্গা ওয়েল্লালাগে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার খবর পাওয়া যায়। বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর রাতে এই খবর পাওয়ার মধ্যেই বাংলাদেশি এক ক্রিকেটারকে নিয়ে এলো দুঃসংবাদ। মারা গেছেন জাতীয় দলের তারকা পেসার এবাদত হোসেনের বাবা নিজামুদ্দিন চৌধুরী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার সন্ধ্যায় ইন্তেকাল করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 78 বছর। জাতীয় ক্রিকেট লিগে সিলেট দলের ম্যানেজার আলী ওয়াসিকুজ্জামান এবাদতের বাবার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। পেসার এবাদতের বাবা ছিলেন সাবেক বিজিবি সদস্য। দীর্ঘদিন ধরেই ক্যান্সারে ভুগছিলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ কিছুটা অসুস্থ বোধ করলে এবাদতই তাকে নিয়ে সিলেটের হাসপাতালে নিয়ে যান। তবে তিনি হাসপাতালে পৌঁছানোর আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।